পরকীয়া প্রেমের জেরে গ্রামবাসীদের সালিসি সভায় গণক পিটুনি খেতে হলো প্রেমিক প্রেমিকাকে পরকীয়া প্রেমের জেরে গ্রামবাসীদের সালিসী সভায় গণপিটুনি খেতে হলো প্রেমিক প্রেমিকাকে হ্যাঁ উত্তর দিনাজপুর জেলার চোপড়ার লক্ষ্মীপুরের এমনই এক ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ায় চাঞ্চল্য দেখা যায় যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের টিভি তবুও গ্রামবাসী সূত্রে জানা যায় ভিডিওতে যে মহিলা এবং পুরুষকে মারধর করা হচ্ছে তারা নাকি দুজনেই বিবাহিত তারা দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পড়েছিল এরপর গ্রামবাসীরা তাদের হাতে নাতে ধরে ফেলে তারপর গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদেরকে নিয়ে একটি সালিসি সভা বসায় গ্রামে সেখানে সেই সালিসি সভার সিদ্ধান্ত ক্রমে তাদের শাস্তি মারধর খেতে হবে এরপর তাদেরকে গণপিটুনি দেওয়া হয় সকলের সামনে জানা যায় গণপিটুনি দেওয়ার পর তাদেরকে নিদান দেওয়া হয় যে তারা কোনো পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে পারবে না কোনো ডাক্তারের কাছেও যেতে পারবে না এমনকি সংবাদ মাধ্যমের কাছেও মুখ খুলতে পারবে না পাশাপাশি এদিন তাদের আর্থিকভাবেও জরিমানা দেওয়া হয় এই ঘটনা জানাজানি হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম আর এতেই চাঞ্চল্য দেখা দেয় সর্বত্র এদিকে এই ঘটনার তীব্র নিন্দা করেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের উত্তর দিনাজপুর জেলার সভাপতি শামী খান তিনি বলেন শাসক দলের নেতার মদতে এইভাবে যেভাবে দুজনকে মারধর করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক তিনি বলেন এই ঘটনার জন্য যিনি মার দিচ্ছেন তাকে গ্রেপ্তার করা উচিত চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলেন এই সমাজে পরকিয়া কখনোই বরদাস্ত করা হবে না সাধারণ মানুষ বরদাস্ত করে না সাধারণ মানুষ তাই পরকীয়ার মতন ঘটনা ঘটায় সালিশি সভাতে শাস্তি হিসেবে একটি বাড়াবাড়ি হয়ে গিয়েছে তিনি বলেন এটা না হলেই হতে পারত এই ঘটনার তীব্র নিন্দা করেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল উত্তর দিনাজপুর থেকে পরিমন সরকারের রিপোর্ট আমাদের টিভি ভিডিও দেখেছি খুবই নেককারজনক ঘটনা খুবই নিন্দনীয় ঘটনা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে এখন চলছে লিঞ্চিং হচ্ছে এই কাজগুলো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তৃণমূলের লোকগুলোই করছে আমরা তো সবাই জানি যে এই ঘটনাটা ঘটিয়েছে যার নাম জেসিবি লোক তৃণমূলের বিধায়ক চোপড়ার তৃণমূলের বিধায়কের খুব কাছের লোক এর মানে নিশ্চয়ই মমতার অনুপ্রেরণায় এসব ঘটছে আচ্ছা কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা সমাজের মানুষকে নিয়ে বসে আলোচনা করা যেতে পারতো বা প্রশাসনের সহযোগিতা নেওয়া যেতে পারতো আইন আছে আদালত আছে কোনো একটা লোক রাস্তার মাঝে সবাইকে মানে ফেলে ওই দুজনকে ফেলে এভাবে একটা মহিলাকে মারাটা কখনোই সমর্থন যোগ্য না এই ঘটনা পশ্চিমবঙ্গে আমরা আগে দেখেনি এগুলো আমরা দেখতাম তালিবানের জামানায় আফগানিস্তানে এরকম ভাবে মহিলাদের উপর অত্যাচার করা হতো আজকে সেই তালিবানি রুল চোপড়ায় উঠে এসেছে চোপড়ার বুকে হচ্ছে আর যে ঘটনাগুলো ঘটিয়েছে জেসিবি তার নিজেই সে সমাজ বিরোধী অনেকগুলো কেস তার নামে আছে বহু ধরনের কেসে তার অভিযুক্ত সে আজকে ফসলা করছে ইনসাফ করছে সালিসি সভা করছে এগুলো খুবই ঘৃণ ঘটনা নিন্দনীয় ঘটনা ধিকারজনক ঘটনা আমরা আমাদের সংগঠন ডিওয়াইফআই এর তরফ থেকে ধিকার জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এর বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ হব যেখানে যেখানে কমপ্লেন জানানোর দরকার আমরা কমপ্লেন জানাবো প্রায় একটা ঘটনা ঘটেছে একটা ভিডিও ভাইরাল হয়েছে এক যুবক যুবতীকে বিভৎস নৃশংসতার সঙ্গে মারতে পারা এবং যে মারছে তিনি জেসিবি নামে একজন বলে শুনতে পাচ্ছি আপনারা কি জানেন আমার কাছে যতটুকু খবর আছে এই যে দুজন যুবক যুবতী এরা দুজনে বিবাহিত এদের দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছিল যেহেতু দুজনে বিবাহিত গ্রামের লোক এটা মেনে নিতে পারেনি অনেকবার এই দুজনকে গ্রামের লোকও শাসিয়েছে কিন্তু ফলের ফল কিছু হয়নি তো এই জন্য গতকালই একটা ওখানে প্রাইমারি স্কুল আছে ওই প্রাইমারি স্কুলে একটা সালেসি সভা বসেছিল সালেসি সভার পরেই সালিসি সভা একটু উত্তপ্ত হয়ে যাওয়ার পরে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে ওই তরুণ তরুণ যুবক যুবতী দুজনকেই মারধর করছে লাঠি দিয়ে আমিও ভিডিওতে দেখেছি যে মারধর করছে জেসিবি নামের একটা লোক তো আমরা সঙ্গে আমি যখনই সকালে ব্যাপারটা জানতে পারলাম সঙ্গে সঙ্গে আইসি চোপড়াকে ফোন করেছিলাম তা সে চোপড়া আমাকে বললো আমরা কেস করছি কেস করে আমরা তদন্ত করে অ্যারেস্ট করব এই পর্যন্ত আমার এখন পর্যন্ত জানা আছে দলে চোপড়ায় তো লক্ষ্মীপুরে তো সবাই তৃণমূল কংগ্রেস করে তৃণমূল কংগ্রেস করে না এরকম লোক নাই বললে ছিল খুব সীমিত আছে আর জেসিবি নিশ্চয়ই আমাদের দলকে সমর্থন করে এমনি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে দলে কোনো পদে জেসিবি নামে কোন লোক দলে কোনো পদে নেই বিধায়কের ডানহাত তো ওনার একলা এলাকার ওনার যত ভোটার আছে সবাই ওনার ডান হাত এটাই নিয়ম বিধায়কের তো সবাই ডান হাত হবে যত ভোটার আছে ওনার এলাকা সবাই তার ডান হাত হবে দলগত দলগতভাবে আমরা ইনকোয়ারি করব আমি বিধায়ক সাহেবকে বলবো যে উনি ব্যাপারটাকে ইনকোয়ারি করে দলগতভাবে কি অ্যাকশনটা নেওয়া যায় সেটা উনি নিশ্চয়ই জানাবেন ওখানে ব্লক সভাপতিও আছে নাতু আছে ওকে বলবো আমি যে তুমি একটু দলগতভাবে ইনকোয়ারি করে একটু আমাকে জানাও না আমরা মান্যতা দিই না আসলে ব্যাপারটা হয় যেটা বলুন দুজনেই বিবাহূত সম্পর্ক থাকাতে সমাজ মেনে নেয়নি কেন দুটো পরিবার নষ্ট হচ্ছে তো এই জন্য আর ওকে মারাটা উচিত হয়নি এটা ঠিক জেসিবি যেভাবে ভিডিওটা দেখছি ওভাবে নৃশংসভাবে মারাটা ঠিক হয়নি তার জন্য পুলিশ আইনত যে অ্যাকশনটা আছে ওর মধ্যে নিশ্চয়ই নেবে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা সেই ক্ষেত্রে চোপড়ায় উত্তর দিনাজপুরে একজন মহিলাকে এইভাবে নৃশংসভাবে মারা হচ্ছে আপনারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আপনি সকালেও বলেছেন যে আমাদের কাছে খবর নেই আপনাদের সোর্স আপনাদেরকে জানায়নি প্রশাসনের কাছেও কি তাহলে কোনো খবর নেই প্রশাসনের কাছে তো খবর নিশ্চয়ই ছিল কেন আমি যখনই খবরটা পেয়েছি সঙ্গে সঙ্গে চোপড়া এসিকে ফোন করেছিলাম চোপড়া এসি বললেন যে হ্যাঁ এই ঘটনাটা এরকম হয়েছে পুলিশ তো যখন জানবে তারপরে তো ব্যবস্থাটা নেবে আসলে কাউকে তো জানাতে হবে পুলিশকে এখনও চোপড়ার অনেক মানুষই এই ঘটনাটা জানে না ঘটনার জানি হয়েছে ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পরে তার আগে পর্যন্ত তো কেউ জানতেই পারেনি এটা ওখানকার গ্রামের লোক যারা সালিসী সবাই ছিল তারাই একমাত্র প্রত্যক্ষদর্শী ভাইরাল ভিডিও হয়েছে কোনটা ভাইরাল ভিডিও হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো একটা ভিডিও দেখাচ্ছি একজন লোক একজন মহিলা পুরুষকে বেদে মারছে দেখেন আপনারা তো মহিলাটাও তো কমপ্লেইন করেন না কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বলছেন কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল ও সামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করছে কিছুটা রং হয়েছে আমরাও অস্বীকার করছি না যে রং হয়ে ভুল হয়েছে কিছুটা মিলে করেছে তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয় কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি মেয়েটার স্বামী কোনো করতে যায়নি কোনো জবরদস্তি কিছু হয়নি সমাজকে খারাপ করছিল তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে এটা নিয়ে আমরাও খুব দুঃখিত এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যার থেকে না হয় এই ধরনের আমরা আমাদের তো চপরা জানে না এক লক্ষ লিট দিয়েছি সম্পূর্ণ আমাদের চপরা কোনো আরে এটা তো অন্যায় আমরা সবাই বলছি রে ভাই আর অন্যায় তো মেয়েটাও করেছে না নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে এখন তো একটা আমাদের মুসলিম কাজটা সামাজিক আচার বিচার হয়ে থাকে বিচারটা যেভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে এটা নিয়ে আমরাও ওখান গ্রামবাসীকে বকাবকি করছি বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে আমাদের দলের কোনো মেম্বার হলে কোনো প্রধান হলে আমরা ব্যবস্থার সঙ্গে সঙ্গে নিতাম ওখানে আমাদের মেম্বারও না প্রধানও না পঞ্চায়েত সমিতির মেম্বারও না এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল গ্রামবাসী ওখানটায় কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি